শুভ সন্ধ্যা। শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন চলেছি বান্ধবীর বাড়িতে, সেখানে আমাদের বিজয়া দশমী পালন হবে। তো সবাই মিলে একসাথে হব, কিছুটা হাসি ঠাট্টা মজা এগুলো তো চলতেই থাকবে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় সাতটা বাজতে চলো, সাড়ে সাতটার মধ্যে সবাই আমরা মিট করব। তো চলো, আমার গোপুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। যতদিন কালী পুজো না যাচ্ছে এই বিজয়া দশমীটা কিন্তু আমাদের চলতেই থাকবে। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, দেরি হয়ে যাবে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা। আমার দিদি আসেনি?
তাহলে আসবে একটু পরে।
যেমনটা বলেছিলাম তোমাদের, চলে এলাম ওয়ের বাড়িতে। সবাই মিলে একসাথে একটু হইচই করব, খাওয়া দাওয়া করব আর গল্প করব।
সবাইকে শুভ বিজয়।
কি কম কেন? শুভ বিজয়,
শুভ বিজয়,
শুভ বিজয় না বিজয়
শুভ বিজয়, ওই জন্যই তো
এই একজন কম কেন?
আসেনি।
সবাইকে হ্যাঁ, শুভ বিজয়া।
শুভ বিজয়।
খাও।
এবার কি মিষ্টি এনেছিস দেখা। মৌ বোধহয় ভেতরে।
আমারটাও তুলেছিল নাকি তখন?
হ্যাঁ হ্যাঁ, সবাই তুলেছে।
তুলেছে?
না, ওরটা মনে করা হয়নি।
ও তুমি আবার ঢোকো, তুমি আবার ঢোকো।
ও হ্যাঁ, কি আনন্দ
না না, নিয়ে আবার চলে আসো।
হ্যাঁ,
নিয়ে আসো, যাও।
আবার হবে।
আর বউ একটা কাণ্ড করেছে, এসির সুইচ দেয়নি, মানে এসি এমনি ওইটা রয়েছে তো, আর ইয়েটা
হ্যাঁ,
হ্যাঁ, ও চালায়নি রিমোট দিয়ে।
দেয় রিমোটে আর করেনি। এবার বাবাই গরম লাগে, ওর মধ্যে কি ব্যাপার, এসি তো চলছে না আবার। আবার এসে
আবার নিয়ে এসে আবার তোলো।
আবার একটু চালাতে হবে, এসি গরম হয়ে গেছে।
এই এখানে তো মৌ বসবে না।
বস না তো।
না না, মৌয়ের তো ও আমরা গেস্ট তো আমাদের বড়
বসো না, ময়ের তো এইটা।
এই এই আমরা মেয়ে দেখতে এসেছি,
চেয়ার। আমি তাহলে ওখানে যাই, তুই এখানে আয়,
তাই না? না
তুই কাকে মেয়ে বা মানে কনে
এখানে আয়, আয়, আয়।
মানে দুই করে দেখতে এসেছি, ওরকম না বসাটা হয়েছে।
হ্যাঁ, কেন ওইটাও তো হতে পারে, এটাও তো হতে পারে।
না, দুইজন দুইজন কনে কেউ দেখে না বল।
না না, দিদি বোনকে দেখে না, দিদি বোনকে তো
না না,
হ্যাঁ,
দেখে।
দুই ছেলের বাড়ি থেকে দুই পরিবার এসেছে।
হ্যাঁ, দুই ছেলে দুই বউ, মানে দুই মেয়েকে দেখে হয়তো আগে আগেকার
সব কোণে দেখতে এসছি।
হ্যাঁ,
আমি না আমি না পুজো
আরে শুরু হয়ে গেল, ব্যাস এবার ময়ে শুরু হয়ে গেল।
মৌ শুরু হয়ে গেছে। মৌ পাঁচ মিনিট বসবে না, আর এই এই রান্নাঘর
এই মৌ, আমি না তোমার জায়গাটায় বসে পড়েছি।
না, এই যে।
বাবা রে,
হ্যাঁ বসছি, আমি কফিটা নিয়ে আসি। এই তোমরা নাও।
এই তো কফি।
এই যে
হ্যাঁ না, তোমরা এখান থেকে নাও, আমারটা নিয়ে আসছি।
এই মৌ, আমি না একটু
ইন্টারনেটের জামানাতে এইটা অন্য
খুব সুন্দর এটা খেতে, আলুর না।
ও আচ্ছা আচ্ছা, আলু আলু আলু।
এবিপি আনন্দতে সুমনের ওই খালি তর্ক বিতর্ক পার্টি, খালি ওই দেখবে।
সব গুছিয়েছে। আমি নিজে যেটা নিয়ে গেছি ধরো, সেটা তো পুরো গিফটের। এবার আমার গুলো কোথায় লাগাবো?
কোথায় গেছিলে?
কাশ্মীর যে
না,
ও হ্যাঁ,
গেলাম, মানে একটা ট্রলি পুরো গিফট।
কোনো রাগ নেই যে এত কেনাকাটি। আর মৌ একটা নতুন ব্যাগ নিয়ে গেছে, ভেতরে ঢুকিয়েছে, পরে ঢুকাচ্ছে। আমাদের তো আমিও করেছি, আমরাও
এই আমিও তাই করি, আমি বেড়াতে গেলে শুধু
তাহলে কি বলতে চাইছো খোকনদা রাগ আছে?
করেছি।
খোকনদা দেখবে কিন্তু ভিডিওটা।
বল বল, খোকনদার তার মানে রাগ আছে বলো।
তারপরে যেটা যখন আমরা যে দিল্লি মজুদাই নিয়ে গেল তো দিল্লিটাতে ঘোরাতে পুরো একদম।
ঘরোয়া।
আমি বললাম না এই জন্য ন্যাপকিনটা ফেলিনি।
এই
আবার আরেকটা খাবারের প্লেট নিয়ে চলে এসেছে মৌ। এই দেখো মিক্সড চাউমিন, তার সাথে চিলি চিকেন। ঘরোয়াভাবেই করা হয়েছে, খুব একটা রিচ না, কিন্তু ভালো হয়েছিল খেতে। তো একের পর এক খাওয়া দাওয়া হচ্ছে, আর এতটা পরিমাণে দিয়েছিল যে আমরা সবাই খেতেই পারছিলাম না। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে এই যে একটুখানি নিজেদের মধ্যে সময় কাটানো, এটা কিন্তু বেশ ভালো লাগে।
বাবা এতটা আমার এটা তিন দিনের, এটা আমি তিন দিনে, হ্যাঁ মনে হয়
চোকাটা এটার মধ্যে কি দিয়েছে গো? চিলি চিকেন।
হ্যাঁ অনেকটা দিয়েছে, অনেকটা, এতটা খাওয়া যাবে না।
এই এইটাই আমরা আমি ওই যে মালঞ্চতে খেয়েছিলাম না, এই চিকেন চাউমিন আর ড্রাই চিলি চিকেন খেয়েছি।
হ্যাঁ এই মৌ, তুমি কতটা করে আনছো গো?
হ্যাঁ
ওই শোনো, তুমি একটা কাজ করো,
ও এতটা
মৌ তো এই মৌ, হ্যাঁ এই
একটা একটা খালি ডিশ নিয়ে আসো।
শোনো, এতটা খেতে পারবো না গো।
দেখো তাকাও, একটা খালি ডিশ নিয়ে আসো।
মৌ,
রাখা যাবে
হ্যাঁ রাখো রাখো, একটুখানি তুলে দিই।
এই মৌ,
না? তোমাকে টানতে হবে না, তোমাকে
না, তোমাকে আনতে হবে না, তোমাকে আনতে হবে না।
এই মৌ, একটা খালি ডিশ প্লিজ প্লিজ, আমি এরকম খাই না।
তুমি একটা খালি ডিশ নিয়ে আসো, এখান দিয়ে সবাই মিলে। সত্যি কথা।
এই তো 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 আমি লিপস্টিক খেয়ে নেবো।
কতটা করে দিয়েছে।
তুলে নাও,
যা যা
এই শোনো না, তুমি একটা ফাঁকা একটা ফাঁকা প্লেট দাও, পারি না গো, তুমি দাও না, তুমি দাও
অসম্ভব ব্যাপার। না না, ওইটাও খেতে পারবে।
এই তুই তোর তোর
না,
এ ভর্তি আমার ওখানে।
আর তুলছি, দাঁড়া এটা তুলে নি।
তুমি দাও না, দাও আমাকে দাও।
আর দিও না, আর দিও না প্লিজ। না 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 না,
বলে আর দিও না প্লিজ।
না না, আমি যতটুকু খাবো ততটুকুই খাবো গো, আমি অত খাই না রাত্রিবেলা।
তোমাকে একটুখানি দিয়েছি।
এই আমার তো গ্যাসের সব।
এই চিলি চিকেন যার লাগবে আমি দেবো।
ওরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি শুরু করিনি জানো তো, একটু পরে করব, যেহেতু আমার কাজ এটাই, সবাই কে কী করছে সেটা তুলে ধরা তোমাদের কাছে। তো চলো এবার মোটামুটি হয়ে গেল, আমি এবার খাবো।
রসগোল্লা নাও একটা, এ খেতে হয়,
রসগোল্লা না, রসগোল্লা না, রসগোল্লা দেবে না।
আমাকে একটা দেবে না একটা
কথা শুনতে হয়।
আমাকে না খাওয়া নষ্ট করলে।
একটা একটা দেবে একটা।
খাও একটা, খাও খাও, কিচ্ছু হবে না।
না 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 একটা দাও, একটা দাও।
হ্যাঁ খেতে হবে না, দেখো।
না পারবো না, পারবো না, পারবো না, একটা দাও।
তোমার এই বিউটি মিষ্টি খেতে ভালোবাসে।
এই আমাকে একটা শুধু। এই না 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 মিষ্টি খেতে পারি কিন্তু এখন রাত্রিবেলা খাইলে না আমার।
বিউটি রোগা, ও খেতে পারে।
আরে খাও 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 খাও, এই খাও।
না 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 দেখ অবস্থা।
দে আমার এখানে দে, রসগোল্লা দে শুধু।
এই একে দাও, কাকুলিকে দাও।
সব দেবো, দেব দাঁড়া দাঁড়া দিচ্ছি।
না দিয়েছে, দিয়েছে, এই যে দিয়েছে।
ব্যাস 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 ব্যাস, কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ, তুলে নাও তো, ওজন একদম নেই।
এই
খেতে পারবো না,
আমাকে দিয়ে দিয়েছে, আমার এত ওজন।
এই ওজন ওজন নেই।
এই এই আমাদের সঙ্গে থাকো, তোমাকে মোটা করিয়ে দেবো।
এই আমাদের থেকে, এই আমার থেকে তোমার থেকে একটু নিলেই ওটা হয়ে যাবে।
একদম একদম
আমাদের যা ওয়েট হয়েছে।
একটা চলো টাটা, সবাইকে টাটা।
একটা সারাদিন তো তাহলে রান্না করতে হবে।
টাটা, চলো
এই কি বলো, টাটা।
সবাই টাটা।
চল আবার দেখা হবে।
চলো, এই আমরাও যাবো, আমাদের টাটা পর্যন্ত আমরা যাবো না।
এটা ব্যাগ পড়ে গেল ডিউটি।
ফিনিশিং দিয়েছে। আমি কি করবো?
ওটা তো মুখে, ওটা তো মুখে ভয়েসে বলবে।
এই এবার আমার টাটা করো,
তুই নিতে ভুলিস নাকি?
এই হ্যাঁ, ফটো তুলতে তুলতে চলে যাবে, এটা রেখে দিয়ে।
টাটা।
টাটা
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 টাটা। মৌকে এই মৌ খুব ভালো লাগলো, খুব গল্প করলাম, তুমি খুব খাটলে।
মৌ
কোথায় খাটলাম?
হ্যাঁ,
বারবার
না দিদির এখানে আসলে গল্প আর হয় না, দিদি শুধু খাওয়াতেই থাকে।
আমরাই গল্প করে যাই, ও
সত্যি কথা, হ্যাঁ আমরা নিজেরা গল্প করি, দিদি শুধু খাওয়াতেই ব্যস্ত।
না না খাওয়ালেও তো বলবি যে খাওয়ালো না কিছু।
না, এরকম একটা থালার মধ্যে এনে দিয়ে দেবে।
না, এত খাওয়ার ভাল লাগে না।
আসবে আবার। হ্যাঁ, খুব ভালো লাগলো।
এই একবার না আমরা সবাই দাদা বৌদিতে একসাথে যাব।
তুমি ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাবো।
তোমার এইটা ঠিক
দাদা বৌদি নেমে আমার, হ্যাঁ
বলো বলো।
তুমি সুস্থ হও আগে
তিন মাস হয়ে যাক।
হ্যাঁ,
দাদা বল।
বাবা, এখানটা খুব সুন্দর সাজিয়েছে তো, ভালো লাগছে দেখতে। সবাই মিলে একসাথে হৈ হৈ করে আজকের সন্ধ্যেটা কিন্তু খুব সুন্দরভাবে কাটালাম। একসাথে খাওয়া দাওয়া, হৈ হৈ করে মনের গল্প আদান প্রদান করা, এটুকুই তো আমাদের পাওয়া, তাই না? তারপরে তো ছেলে মেয়ে, সন্তান, স্বামী, সংসার এগুলো তো আছেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। শুভরাত্রি।